আজ থেকে শুরু হচ্ছে আইপিএলের দ্বিতীয় সপ্তাহ। আর প্রথম সপ্তাহের ম্যাচগুলোর কথা যদি আমরা বলি বন্ধুরা, তাহলে পয়েন্ট টেবিল কেমন করে একেবারে পাল্টি খেয়ে খেয়ে একের পর এক টিম একবার উপরে যাচ্ছে, একবার নিচে যাচ্ছে। সিএসকে দল যারা 3 নম্বরে ছিল তারা এখন 8 নম্বরে। 8 নম্বরে থাকা গুজরাট টাইটান্স গতকাল মুম্বাইকে হারিয়ে দিয়ে তারা এখন 3 নম্বরে। আরসিবি পরপর দুটো ম্যাচ জিতে 1 নম্বরে। দেখো এগুলো কিন্তু চলতে থাকবে। আর আজকে দ্বিতীয় সপ্তাহ মানে আজকে সুপার সানডে, আজকে রবিবার, আজকে কিন্তু দুটো হাই ভোল্টেজ ম্যাচ। প্রথম ম্যাচের আলোচনাটা যদি আমরা করতে চাই বন্ধুরা, প্রথম ম্যাচে কিন্তু দিল্লি ক্যাপিটাল ভার্সেস সানরাইজার্স হায়দ্রাবাদের মধ্যে ম্যাচটা হবে 3:30 থেকে হবে। ম্যাচটা বিশাখাপত্তনমে সেই ছোট গ্রাউন্ডে হবে। বন্ধুরা ইতিমধ্যে আমরা দিল্লি থেকে যে খবরটা পেয়েছি যে কে এল রাহুল কিন্তু কামব্যাক করছে, কে এল রাহুল আজকের ম্যাচটা খেলবে। আর একটাই শুধু করতে হবে দিল্লিকে ভাই, যেমন করেছিল লখনৌ সুপার জায়ান্টস হায়দ্রাবাদকে হারাতে গেলে। হায়দ্রাবাদকে যদি দিল্লি আজকে হারাতে চাও ভাই, ট্র্যাভিস হেড, অভিষেক শর্মা আর ওদিকে ওয়ান ডাউনে ঈশান কিষান, এই তিনটেকে যদি তাড়াতাড়ি আউট করতে পারো ভাই ম্যাচ জিতবে, না তোমরা জিততে পারবে না। তা বিশেষ করে এই ছোটো গ্রাউন্ডে যদি ভাই তোমরা জিততে চাও তাহলে ভালো বোলিং করতে হবে, তিনটেকে তাড়াতাড়ি 6 ওভারের মধ্যে আউট করতে হবে, না হলে ভাই তোমরা শেষ, ফাইনাল। আর কোনো আলোচনা নেই এই ম্যাচ সম্পর্কে। আর সবথেকে ইম্পর্ট্যান্ট আলোচনা বন্ধুরা দ্বিতীয় ম্যাচকে নিয়ে, যেটা হচ্ছে আমাদের ম্যাচ। আজকের দ্বিতীয় ম্যাচ হচ্ছে চেন্নাই সুপার কিং ভার্সেস রাজস্থান রয়্যালের মধ্যে ম্যাচটা হবে গুয়াহাটিতে। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি যে রাজস্থান রয়্যাল তারা কিন্তু খুবই খারাপ ক্রিকেট খেলছে, তার কারণ দুটো ম্যাচ খেলেছে ইতিমধ্যেই তারা দুটোই হেরেছে। চেন্নাই টিম একদিন আগে আরসিবির সাথে তাদের ঘরের মাঠে 50 রানের ব্যবধানে বড় ম্যাচ হেরেছে। সুতরাং দুটো টিমের উপরে কিন্তু প্রেশার থাকবে, বিশেষ করে রাজস্থান রয়্যালের উপরে একটু বেশি প্রেশার থাকবে, তার কারণ তারা দুটো ম্যাচ পরপর হেরেছে বাজেভাবে। তাদের ক্যাপ্টেন্সি ঠিক নেই, রেহান পারাগ ক্যাপ্টেন্সি করছে, তাদের বোলিং ততটাভাবে কাজ করছে না, ব্যাটিংয়ে কোনো ডেপথ নেই, মানে কে ব্যাটিং করবে কে বোলিং করবে কোনো ঠিক ঠিকানা নেই। জোফরা আর্চার একা কভারে এসে 20 রান 25 রান করে খাচ্ছে। আর সিএসকের কথা বললে ভাই, প্রথম ম্যাচটা তো আমরা মুম্বাইয়ের কাছে হেরে জিতে গিয়েছিলাম। আমাদের টিমে মনে হচ্ছে ব্যাটিংয়ে রচিন রবীন্দ্রা, ঋতুরাজ আর বোলিংয়ে নূর আহমেদ, এই তিনজন ছাড়া মনে হচ্ছে কেউ খেলছে না ভাই। আমি রাহুল ত্রিপাঠীকে ওপেনিং করাবো না, আমি ঋতুরাজকে দিয়ে ওপেনিং করাবো। আমি 4 নম্বরে দীপক হুড্ডাকে খেলাবোই না ভাই, আমি 4 নম্বরে বিজয় শঙ্করকে খেলাবো, সে বোলিংও করতে পারে, অ্যাটলিস্ট দীপক হুড্ডার থেকে তো ভালো ব্যাটিং করবে। আমি স্যাম কারানকে খেলাবো না, স্যাম কারান ফর্মে নেই, স্যাম কারান ইংল্যান্ড দল থেকে খারাপ ফর্মের কারণে বাদ পড়েছে। আমি তার জায়গায় তারই দেশের জিমি ওভারটনকে খেলাবো, সে জেনুইন ফাস্ট বোলার, এমনকি ব্যাটিংও সে ভালো করে। আমি তাহলে এদেরকে রেখে আমি এই দীপক হুড্ডাকে কেন খেলাবো? আমি দীপক হুড্ডার জায়গায় যদি আমি বিজয় শঙ্করকে খেলাই বা ওয়ান ডাউনে যদি আমি রাহুল ত্রিপাঠীকে খেলাই, আমি যদি ঋতুরাজ গায়কোয়াড়ের জায়গাটা আমি কেন নষ্ট করবো? আমি ওয়ান ডাউনে কেন ঋতুরাজকে লাগাবো? আমি মহেন্দ্র সিং ধোনিকে 9 নম্বরে, কি মজা চলছে। আমরা এমনি সোশ্যাল মিডিয়ায় গালাগালি শুনছি যে ধোনির হচ্ছেটা কি ভাই, 43 বছর বয়স হয়ে গেছে, 12 সেকেন্ডে 0.12 সেকেন্ডে 0.16 সেকেন্ডে সে স্ট্যাম্পিং করছে, তাই বলে ধোনির জায়গাটা 5 নম্বর 6 নম্বর।
খুব বেশি হলে মেরে কেটে 7 নম্বর, তাও অনেক বেশি হয়ে যায় ভাই, 9 নম্বরে মানায় না ভাই। চেন্নাই সুপার কিং ভার্সেস রাজস্থান রয়্যালের ম্যাচটার দিকে বেশি নজর থাকবে, তার কারণ আমাদের সিএসকে দলের খেলা। আশা করবো ম্যাচটা সিএসকে যেন জেতে, গ্যারান্টি দিতে পারছি না জিতবে কি না, কারণ যে হিসেবে বাজে ক্রিকেটটা খেলছে, বিশেষ করে ব্যাটিংয়েও বাজে, বোলিংও এক দুজনের উপর ভরসা করে বসে আছি, কী হবে কে জানে। কিন্তু প্রথম ম্যাচটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট ম্যাচ, বিশেষ করে হায়দ্রাবাদের জন্য। হায়দ্রাবাদ আগের একটা ম্যাচ হেরেছে, দিল্লি তাদের প্রথম ম্যাচটা জিতেছে। দিল্লি অনেক ভালো খেলছে, দিল্লির আশুতোষ শর্মা আছে, আজকে কেএল রাহুল কামব্যাক করবে। সুতরাং সুপার সানডেতে সুপার দুটো ম্যাচ আজকে কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাবো।